পরবর্তী প্রজন্মের থেকে আমরা কেন যেন মনে হচ্ছে সেইটা আমাদের কাছে বা একটু ধোঁয়াশা লেগেছে, মানে সেই ধরনের সম্পর্কটা আমি খুব একটা দেখেছি বলে মনে পড়ে না। বাট আমি বলবো যে মান্না সাহেবের যে আজকে জন্মদিন, সেই উপলক্ষে বলবো তাদের আর তার আত্মার মাগফিরাত কামনা করছি। উনি আমাদের মাঝে নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। আর মান্না সাহেব সম্বন্ধে আমি আগেও বলেছি, আবারও বলবো যে undoubtedly he was a star. আমার জানা মতে, আমার দিক থেকে আমি বারবারই বলতে চাই, অন্য কারোর সাথে কীরকম ছিল আমি জানি না, বাট আমার সাথে মান্না সাহেব যে যে ব্যবহার, যে সম্পর্ক, সেটা অনেক যে মনে রাখবার মতন, এবং আমি আমি মনে রাখি সবসময় যে ওনার আর কিছু কিছু ব্যাপারে খুবই বলবো যে সহজ সরল কিছু ব্যাপার ছিল, কোনো একটি ব্যাপারে হয়তো উনি বুঝতে পারছেন না, বিশেষ করে অ্যাকশন দৃশ্যের কথা বলবো, উনি অকপটে সহজ সরল স্বীকারোক্তির মতন যে রুবেল ভাই এটা এইরকম না করে এরকম করলে কি ভালো হবে? আমি বলতাম রাইট রাইট ভাই, এই আমরা এইভাবে না করে আমরা এইভাবে করি। এই যে ওনার যে সহজ সরল কিছু ব্যাপার ছিল, সেই ব্যাপারটাকে আমি আনডাউটলি আমি অনেক রেসপেক্ট করি, এবং আমি আবারও আজকে তাকে স্মরণ করছি তার বিশেষ দিনে। আমি শুধু এটা বলবো যে আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, এবং আমাদের মাঝে উনি নেই, এটা অনেক সময় ভাবতে আমাদের খারাপ লাগে, because একটা ভ্যাকিউম তো সৃষ্টি হয়েছে, সো যেটা হয়তোবা কখনোই পূরণ হবে না। আমি বিশ্বাস করি আপনি কখনোই কারো জায়গা পূরণ হয় না, সো মান্না সাহেবের জায়গাটাও কেউ পূরণ করতে পারেনি, আর অদূর ভবিষ্যতেও আমার মনে হয় না কেউ পূরণ করতে পারবে। Thank you very much.
Manna ভাইয়ের সাথে তো আপনি যে বলছিলেন আপনার খুব ভালো সম্পর্ক ছিল, মজার কোনো স্মৃতি কি আছে?
না, ওই ধরনের আসলে ওই আমি তিনটা ছবি করেছি, তাছাড়া ওই ধরনের আলাদাভাবে তার সাথে আমার কখনো বসা হয়নি। দেখা হলে আমি হয়তো এফডিসি ঢুকছি, উনি হয়তো বসে আছেন, দাঁড়িয়ে আমাকে সম্মান দিচ্ছেন, আবার আমি বসে আছি, উনি আসছেন, আমি তাকে দাঁড়িয়ে সম্মান দিচ্ছি, বুকে জড়িয়ে ধরছি, এই ধরনের কিছু স্মৃতি আছে। তাছাড়া আসলে তার সাথে ওই ধরনের খুব একটা আমার মানে ওঠা বসা বা একসাথে আড্ডা মারা এই ব্যাপারটা ছিল না।
Thank you.
Thank you very much.
Thank you.
জি, আসসালামু আলাইকুম। সেই হিসেবে আমাদের যে এক ধরনের বন্ধুত্ব ছিল, একে অপরের প্রতি যে শ্রদ্ধাবোধ, ভালোবাসা ছিল, সেটা পরবর্তীতে আসলে।